রাজিয়া তারেক রহমানকে মাইনাস করো তাহলে বিএনপি মাইনাস হবে আর বিএনপি মাইনাস হলে ওই ভারতীয় আধিপত্যবাদীরা যে রকম চাবে সেই রকম দেশটা চলবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা রাজাকার নিয়ে রাজনীতি করে এখন আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পরে আবার এই বিষয়টা যে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় মূল কাজটা কি যে ভারতীয় আধিপত্যবাদ দীর্ঘদিনের প্রচেষ্টার পর গত ষোলো বছর তার সাজানো একজন প্রধানমন্ত্রীর আদলে মুখ্যমন্ত্রীকে বাংলাদেশে বসায় রাখছিলেন তাকে যখন বিতাড়িত করা হয়েছে তারা যখন গোসা করছে তখন সেই আধিপত্যবাদের বিরুদ্ধে যখন আমার দলের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান বলেছেন বা বলছেন যে জাতীয় ঐক্যটা হলো আমাদের সবচেয়ে বেশি দরকার যেমনিভাবে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ঐক্য নষ্ট করেছিলেন আজকেও একটি দল কেন জাতীয় ঐক্য নষ্ট করতে চাচ্ছে এর সূত্রটা কোথায় খুঁজে দেখতে হবে যারা গন্ডগোলের বছর বলেন যারা মুক্তিযুদ্ধকে ব্যবসা হিসাবে ব্যবহার করেন সেই একই সূত্রে গাথা মনে হয় সব কিছু তাই ভাইয়ের আমার আজকে আমাদের সবচেয়ে বড় যেটা দরকার সেটা হলো জাতীয় ঐক্য এই ছাত্ররা কী বলল অমকটা কী বলল কিন্তু আমরা জানি যে আজকে যে রাজনীতিতে ঘন ঘটা বাঁধানোর চেষ্টা করতেছে একটাই সেটা হলো যে নির্বাচনটাকে ঠেকাও নির্বাচনটা হইলে কাঁদলাম আর নির্বাচনটা ঠেকাইলে কাঁদলাভ এই দুইটা পরিষ্কার হয়ে যায় জনগণের সামনে আরে ভাই নির্বাচনে ভোট দিবে জনগণ তাহলে সেটা কারা ঠেকাইতে চায় তাদের স্বার্থটা কি তাদের লাভটা কি আর বিএনপি কে ঠেকাও আগে বলতো মাইনাস টু ফর্মুলা হ্যাঁ এখনো জিয়া তারেক মাইনাস করো তাহলে বিএনপি মাইনাস হবে আর বিএনপি মাইনাস হলেই ওই ভারতীয় আধিপত্যবাদীরা যে রকম চাবে সেই রকমই দেশটা চলবে তো সেই কারণেই আজকের এই ষড়যন্ত্র ষড়যন্ত্রের বিরুদ্ধে বিএনপি সবসময় লড়াই করেছে আমরা এখনও লড়াই করছি এবং করব এবং আরেকটা যে যত কথাই করুক নির্বাচন হবে হবে এবং নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি জয়লাভ করবে কেউ ঠেকানোর খবর সেই ভয় পায় ভয়টা পায় বিভিন্ন রকম বিভক্তি করার চেষ্টা করতেছে বিভক্তি করার চেষ্টা করতেছে আমরা যেহেতু ঐক্যে বিশ্বাস করি আমরা জাতি ঐক্যে ফাটল ধরুক এমন কিছু চাই না মুক্তিযুদ্ধের দল মুক্তিযোদ্ধাদের দল আজকে বারবার এই কথা বলেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা কেনে ব্যবসা করেছে তারা মনে প্রাণে মুক্তিযুদ্ধ চায় নাই চায় নাই তারাই হলো পাকিস্তান প্রেমী দল যারা যুদ্ধকালীন নিয়ে তাদের আওয়ামী লীগের নিয়ে পাকিস্তানের সাথে করতে চেয়েছে কাজে আরেক পাকিস্তানি কারা আছে তাদের সাথে তাদের তো মিল হবেই উপরে উপরে যাই থাক তাই পরিষ্কার কথা বলতে চাই যে আজকে চুয়ান্ন বছর পরে আজকে যখন দেশটা আবার আধিপত্যবাদে মুক্ত হয়েছে তখন আবার কেন এই কন্ট্রাডিকশনটা আসতেছে কি কারণে আজকে এই জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য কেন প্রচেষ্টা করতেছেন কেন করতেছেন জিয়া রহমান সাহেব ঐক্য সৃষ্টি করেছিলেন বেগম খালেদা জিয়া ঐক্য সৃষ্টি করেছিলেন আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন আজকে এই দেশটাকে শেষ করে দিয়ে গেছে আওয়ামী লীগ আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা কাজ করে তারা দেশটাকে ফোকলা করে এই দেশটাকে চালাতে হলে আজকে দিছে সবাইকে নিয়ে চলতে হবে ঐক্যটা সবচেয়ে বেশি প্রয়োজন কাজে সেখানে যদি আঘাত দেন ক্ষতিগ্রস্ত কিন্তু আপনারাই হবেন ভাই কিছু কথা বলেছেন সেখানে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন ওইখানে আঘাত দিয়ে না ওইখানে আঘাত দিয়ে না বিএনপি অনেক কিছু সহ্য করে আছে বিএনপি যদি মুখ খুলে তাহলে অনেকের অনেক ক্ষতি হয়ে যাবে তাই আমরা চাই না যে এই মুহূর্তে জাতি ঐক্যের কোনো নষ্ট হোক আজকে আরেকজন আরেকটা যারা আছে অনেকে এই পাঁচই আগস্টের দাবি দিয়ে সব বলতেছেন তারাই সব কিছু হয়ে যায় আমি বলতে চাই যে এখানে ক্ষমতাটা যদি সেদিন বারবার বলছি আমি আবার বলি যদি সেদিন তারেক রহমান রাজি হতো যদি সেদিন আন্দোলনকারী রাজনৈতিক দলকে নিয়ে বিএনপি জাতীয় সরকার গঠন করতো তাহলে আপনারা কোথায় থাকতেন কোথায় থাকতেন আর যদি সেদিন রাজনৈতিক দল যদি সেই সময় তারেক রহমান সাহেব সেই সিদ্ধান্ত না নিত দেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টি হইতো যদি সেনাবাহিনী ক্ষমতা নিত আপনারা কোথায় থাকতেন কাজেই যাই বলে হিসাব করে বলতে হবে হিসাব করে বলবেন বিএনপি কোনো দাবি করে না মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কিন্তু বিএনপি বলে নাই যে এই দেশের স্বাধীনতা আমরাই এনেছি আর কারো কোনো এখানে অংশীদার নাই বিএনপি বলে নাই এই দেশের গণতন্ত্র বিএনপি ফিরিয়ে দিয়েছে কিন্তু বিএনপি বলে নাই যে আমরাই একমাত্র গণতান্ত্রিক শক্তি আর কারো কোনো দাবি নাই বিএনপি এই দেশটা যখন চলছিল না চলছিল না যখন পঁচাত্তরের আগ পর্যন্ত মানুষটাকে মারা যাচ্ছিল সেনাবাহিনীতে এখানে হাফিজ ভাই আছে সেনাবাহিনীতে কু কাউন্টার কু চলছিল শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা চলছিল না ব্যবসা ছিল না মিল ইন্ডাস্ট্রির বলছিল সেই সময় এই দেশের মানুষ সেপাই জনতা ঐক্যবদ্ধ হয়ে জিয়া রহমান টেনে ক্ষমতায় বসাইছিলেন আবার জিয়া রহমান এসে আবার দেশটাকে ট্র্যাকে নিয়ে আসছিলেন বিএনপির সাথে আওয়ামী লীগ মিলায় না বিএনপির সাথে আওয়ামী লীগ মিলায় না এই দেশে যা কিছু হয়েছে এই দেশের সংস্কারের কথা বলেন এই দেশে যদি সংস্কার হয়ে থাকে সেটা জিয়া রহমান সবচেয়ে বেশি সংস্কার তার জন্য ঢাক দল নাই ঢাক দল নাই গণতন্ত্র ছিলই না ভোটের অধিকার ছিল না রাজনীতি করার অধিকার ছিল না আন্ডারগ্রাউন্ড পার্টির জলায় সারা দেশ কি অবস্থা হয়েছিল সেখান থেকে দেশটাকে তিনি ট্র্যাকে আনছেন কিভাবে আনছেন ডাকডল পিটাইছেন তো সেই কারণে বলে আমরা তো সংস্কারের বিরোধিতা করি না কিন্তু সময় নিয়ে যদি ওই ফ্যাসিবাদকে আবার পুনর্জাগরিত করতে চান ওই সময়টা আমরা দিতে চাই না পরিষ্কার কথা এই দেশে জিতে চায় না হিসাব করেন কে মারা গেছে আরে গত সতেরো বছরে আমাদের যত শহীদ হয়েছে হিসাব করে দেখেন পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় যদি